সাবেক আইজিপি বেনজির আহমেদকে গ্রেপ্তার করেছে সিঙ্গাপুরের পুলিশ। মঙ্গলবার এক বিবৃতিতে এই তথ্য জানায় দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে জানানো হয়, সামাজিক মাধ্যমে বিভিন্ন প্রচারণামূলক কার্যক্রম চালিয়ে আসছিলেন, তার উপর বেশ কিছুদিন নজরদারির পর গ্রেপ্তার করা হয়।
সাবেক আইজিপি বেনজির আহমেদকে গ্রেপ্তারে ইন্টারপোলে রেড অ্যালার্ট জারির নির্দেশ দিয়েছেন আদালত।
বেনজির আহমেদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ। বাংলাদেশের নির্বাচন, পুলিশ, প্রশাসন, ক্ষমতা সবকিছু যদি ধ্বংস করে থাকে, তার অন্যতম দায়ী বা প্রধান আসামি হচ্ছে এই বেনজীর আহমেদ।
দেশকে অস্থিতিশীল করতে নানা ষড়যন্ত্রের নকশা আঁকছেন সাবেক আইজিপি বেনজীর আহমেদ। সম্প্রতি নতুন করে বিতর্কের মুখে বেনজির। সামাজিক মাধ্যমে সাবেক আইজিপি বেনজীর আহমেদ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের অনুসারীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে অংশ নিয়েছেন। বেনজিরের বক্তব্যে আবারও প্রমাণিত হয় ষড়যন্ত্রের নতুন পায়তারা করছেন তিনি।
একজন সাবেক পুলিশ প্রধান বা সাবেক পুলিশের আইজিপি হওয়া সত্ত্বেও বিদেশে বসে আওয়ামী লীগের ক্ষমতাচ্যুতের ছয় মাস পরেও আওয়ামী লীগের পক্ষ হয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতে ওঠা, এটাই প্রমাণ বহন করে যে আইজিপি থাকাকালীন বেনজীর আহমেদ সে দেশে বসে গুম, খুন, গণহত্যা, এরপরে দখলদারি, চাঁদাবাজি, লুটপাট সহ যত ধরনের অপকর্ম এতদিন করেছে, এগুলোর পিছনে প্রত্যক্ষভাবেই আওয়ামী লীগ তার মদতদাতা ছিল। যে কারণেই সে একজন মাফিয়া ডন হয়েছে এবং সে বিশাল এক সাম্রাজ্য তৈরি করতে পেরেছে এবং সেই কারণেই বিদেশে বসে সে দলীয়ভাবে সে একজন প্রশাসনিক সাবেক কর্মকর্তা, অথচ সে আওয়ামী লীগের হয়ে আওয়ামী লীগের দলীয়ভাবে সে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে এবং বাংলাদেশ সরকার অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সে ষড়যন্ত্রে মেতে উঠেছে। তবে আওয়ামী লীগের পক্ষ হয়ে বাংলাদেশের এবং অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গিয়ে এবার হাতে নাতে ধরা পড়েছে পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদ। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখব যে দেশ ও অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গিয়ে যে এবার ধরা পড়েছে, বিদেশেই ধরা পড়েছে পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদ, সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে প্রথমে একটু দেখে আসি যে সে দেশের বিরুদ্ধে আওয়ামী লীগের পক্ষ হয়ে কি কি ষড়যন্ত্রে মূলত মেতে উঠেছিল, সেটা কিছু অংশ আমরা দেখে এরপর ওই বিষয়টা দেখব।
ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন।
কাউকে ভয় পাবেন না, আমরা একসঙ্গে কাজ করব, এরা বিদায় হবে, আমরা থাকবো।
বিগত ষোলো বছর দেশকে অস্থিতিশীল করার প্রতিযোগিতায় দেশের পুলিশ প্রশাসন কোনো অংশেই পিছিয়ে ছিল না। তাদের মধ্যে অন্তত দুই ডজন পুলিশ কর্মকর্তা রয়েছে, যাদের কথাতেই চলত গোটা পুলিশ প্রশাসন। হাসিনা সরকারের সব অপকর্মের নাটের গুরু ছিলেন পুলিশের উচ্চপদস্থ বেশ কিছু কর্মকর্তা। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের ক্ষমতার প্রদীপ নিভে যাওয়ার পর দুর্নীতিগ্রস্ত পুলিশ সদস্যরা সব লাপাত্তা। তবে আত্মগোপনে থেকেও দেশকে অস্থিতিশীল করতে নানা ষড়যন্ত্রের নকশা আঁকছেন সাবেক আইজিপি বেনজীর আহমেদ। পুলিশ বাহিনীর গুরুত্বপূর্ণ তিনটি পদে এক দশকেরও বেশি সময় ধরে দায়িত্ব পালনের সময় নানা ঘটনায় বারবার আলোচনায় এসেছিলেন তিনি। এর মধ্যে মানবাধিকার লঙ্ঘন ও দুর্নীতির গুরুতর অভিযোগ রয়েছে তার প্রতি। তবে সম্প্রতি নতুন করে বিতর্কের মুখে বেনজির। সামাজিক মাধ্যমে সাবেক আইজিপি বেনজীর আহমেদ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের অনুসারীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে অংশ নিয়েছেন। বেনজিরের বক্তব্যে আবারও প্রমাণিত হয় ষড়যন্ত্রের নতুন পায়তারা করছেন তিনি। বেনজির রাষ্ট্রবিরোধী এবং পুলিশ বাহিনী সম্পর্কে ষড়যন্ত্রমূলক বক্তব্য দিয়েছেন জানিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন।
যখন দেখবেন যে আপনারা সংগঠিত হবেন, আপনারা পুলিশ আপনাদের সঙ্গে পাবেন, এত সন্দেহ আমার নাই। আর আমিও চেষ্টা করতেছি যারা এখন চাকরিতে আছে তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য, একটা প্ল্যাটফর্ম করার জন্য। দেখা যাক যদি এটা করতে পারি ইনশাআল্লাহ আরো আরো সুবিধা পাওয়া যাবে।
ভার্চুয়াল মিটিংয়ে বেনজির বলেন, পুলিশ ও প্রশাসনের নব্বই ভাগই আওয়ামী লীগের সমর্থক এবং তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে। সরকারের বিরুদ্ধে বিদ্রোহের পরিকল্পনা চলছে এবং তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আনার জন্য পরিকল্পনা হচ্ছে। তাদের সাথে যোগাযোগ রেখে প্ল্যান করা হচ্ছে। আপাতত ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে না, তবে সরকারকে অসহযোগিতা করা এবং ব্যর্থ করে তাড়াতাড়ি নির্বাচন আয়োজনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আনা হবে। এরপর বিএনপির বিরুদ্ধে বিদ্রোহ করে বিএনপিকে হটানোর পরিকল্পনা রয়েছে।
ক্ষমতা একাধিকবার ওদের সময়, জিয়া রহমানের সময় এদের তো অনেক লোকজন আশির দশকে যারা রিক্রুট হয়েছে তারা এখনো চাকরিতে রয়ে গেছে অনেক। তো নব্বই দশকে যারা ঢুকছে তারা তো অনেক চাকরিতে রয়ে গেছে এখনো। তো সেইগুলোকে এরা সামনে নিয়ে আসে। তো এই লোক এই লোক এদের সংখ্যা খুব বেশি না।
প্রাপ্ত পুলিশ কর্মকর্তা কল্যাণ সমিতির সভাপতি অবসরপ্রাপ্ত ডিআইজি এম আকবর আলী ও মহাসচিব অবসরপ্রাপ্ত পুলিশ সুপার মিয়া লুৎফুর রহমান চৌধুরী এ প্রসঙ্গে এক বিজ্ঞপ্তিতে বলেন, ফ্যাসিস্ট হাসিনার আওয়ামী লীগের দলদাস এবং অসংখ্য হত্যা, গুম, অপহরণ, দুর্নীতি মামলার পলাতক আসামি বেনজীর আহমেদ বাংলাদেশ পুলিশ নিয়ে যে অবমাননাকর ও ষড়যন্ত্রমূলক মন্তব্য দিয়েছেন, সেটির প্রতি বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা কল্যাণ সমিতির দৃষ্টি আকৃষ্ট হয়েছে। সম্প্রতি তার বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছে এবং তার বক্তব্য ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে।
এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি জানান, কাদের সাথে বেনজীর আহমেদ যোগাযোগ করার চেষ্টা করছেন আমরা নজরে রাখছি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের অপকর্মের মাস্টারমাইন্ড বেনজির বিগত সরকারের আমলেও নানা অপকর্মের জন্য বেশ আলোচিত ছিলেন। তিনি র্যাব ও পুলিশ প্রধানের দায়িত্ব পালনের সময় দুর্নীতিতে লিপ্ত ছিলেন। বেনজির ও তার পরিবারে রয়েছে ঢাকার গুলশানের চারটি ফ্ল্যাট, তেত্রিশটি ব্যাংক হিসাব, তিনটি শেয়ার ব্যবসার বিও অ্যাকাউন্ট, প্রায় ছয়শো একুশ বিঘা জমি, উনিশটি কোম্পানির শেয়ার এবং ত্রিশ লাখ টাকার সঞ্চয়পত্র। এছাড়া পুলিশের শীর্ষ পদে থাকা অবস্থায় বিচার বহির্ভূত হত্যার মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় সম্পৃক্ততার জন্য মার্কিন নিষেধাজ্ঞায় পড়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিলেন বেনজির।
বেনজির আহমেদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ। বাংলাদেশের নির্বাচন, পুলিশ, প্রশাসন, ক্ষমতা সবকিছু যদি ধ্বংস করে থাকে, তার অন্যতম দায়ী বা প্রধান আসামি হচ্ছে এই বেনজীর আহমেদ। শেখ হাসিনার নির্দেশে সে একদম লণ্ডভণ্ড করছে, বিপুল সম্পত্তির মালিক হয়েছে, নিজেদেরকে একেবারে রাজা এবং সমস্ত কিছু ধরাছোঁয়ার ঊর্ধ্বে। অবসর নেওয়ার পরেও তার প্রোটোকল ছিল অনেকটা সিটিং আইজির যেমন তেমন একটা বিকল্প আরেকটা তার অবস্থান ছিল। এই ক্ষমতার প্রতিভূ শেষ পর্যন্ত টিকতে পারেনি, কি কারণে জানি না। শেখ হাসিনার পুরো গোপালগঞ্জ বোধহয় দখল করে ফেলছিল, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে জমি কিনতে কিনতে। তারপরে এই যে বোট ক্লাব, আমি তো বলি যে এই বোট ক্লাবটা গুড়াই ফেলা দরকার। আমোদ প্রমোদ বিনোদন দুর্নীতি লুটপাটের শিরোমণি হচ্ছে এই বেনজীর আহমেদ। এই বেনজীর আহমেদ তার একটা অডিও রেকর্ড ফাঁস হয়েছে, সেখানে বলছে যে প্রশাসন পুলিশের নাইনটি পার্সেন্ট হচ্ছে আওয়ামী লীগের লোক। তো এই লোকের বিরুদ্ধে এখন গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। দুঃখ লাগে যে পুলিশের একজন আইজিপি আছেন যিনি সিটিং ছিলেন সর্বশেষ আইজিপি, তো এরা কিছুই না, মানে এরা হলো সব দ্বিতীয় শ্রেণীর। খন্দকার শহীদুল হক হোক বা অন্য যারা যারা গ্রেপ্তার হয়েছে বা তারা পালাইছে, এরা কিছু না। মূল এটা হচ্ছে বেনজীর আহমেদ। শেখ হাসিনা হয়তো হয়তো টের পেয়েছিল যে তার আসলে সময় শেষ হয়ে আসছে, এই জন্য বেনজিরকে পার করে দিছে। বেনজিরকে পার না করলে, বেনজির ধরা খাইলে সবকিছু শেখ হাসিনা যে কি পরিমাণ কত জাল জালিয়াতি, তারপরে ওই সেই হেফাজত উপর যেই আক্রমণ শাপলা চত্বরে, সব কিছুর নায়ক হচ্ছে এই। অনেক কিছু ফাঁস হতো, এই কারণে হয়তো আগে ভাগেই তার ক্ষমতার শেষ ভাগে তাকে বের করে দিছে। এখন কোথায় আছে কেউ বলতে পারে না। এমনই এক আইজিপি, কত দম্ভ বক্তৃতা তার, শুনতেন না? আওয়ামী লীগের নেতারাও এরকম বক্তৃতা দিতে পারত না। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়েছে আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন সোমবার এই আদেশ দেন। এর আগে চুয়াত্তর কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগে সাবেক আইজিপি বেনজীর আহমেদ এবং তার স্ত্রী ও দুই মেয়ের বিরুদ্ধে গত পনেরোই ডিসেম্বর পৃথক চারটি মামলা করে দুদক। বেনজীর আহমেদ ও তার স্ত্রী সন্তানদের বিরুদ্ধে করা মামলায় বলা হয়, বেনজির নয় কোটি চৌচল্লিশ লাখ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন। তো এইগুলি আসলে কিছুই না, শত শত কোটি টাকা, পুরো পরিবারকে তার এই অবৈধ সম্পত্তি মালিক বানাইছে, ব্যবসা প্রতিষ্ঠান বানাইছে এবং বানায় বলছে যে এইগুলির মালিক নাকি তারা, তারা নাকি ব্যবসা করে বড়লোক হয়েছে। তো বেনজীর আহমেদ দুই হাজার বিশ সালের পনেরোই এপ্রিল থেকে দুই হাজার বাইশ সালের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন, খুব গুরুত্বপূর্ণ সময়। এর আগে র্যাবের ডিজিও ছিলেন। মানে পুলিশ বা র্যাবের এমন কোনো ঊর্ধ্বতন পদ ছিল না যে পদটা এনজয় করেনি বেনজীর আহমেদ। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ কমিশনার ও র্যাবের মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন। গত বছরের চৌঠা মে সপরিবারে দেশ ছেড়েছেন বেনজির। এখন
পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদ সে একটা কথা বলেছে যে বাংলাদেশের নব্বই শতাংশ পুলিশ অফিসার নাকি তাদের পক্ষে রয়েছে, অর্থাৎ সে তো এখন বর্তমানে আওয়ামী লীগের হয়ে কাজ করছে বিদেশে বসে। তো সে বিদেশে বসে আওয়ামী লীগের পক্ষ হয়ে কাজ করছে এবং তার অনুসারী বা তার পক্ষে বাংলাদেশের যে পুলিশ প্রশাসন রয়েছে তাদের মধ্য থেকে নব্বই শতাংশ প্রশাসনের লোক তাদের পক্ষে বা আওয়ামী লীগের পক্ষে, এটাই সে তার বক্তব্যে দাবি করেছে। যদিও এই বিষয়টা নিয়ে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অফিসিয়ালভাবে এ বিবৃতি দেওয়া হয়েছে এবং এটার প্রতিবাদ জানানো হয়েছে যে এরকম ধরনের দেশের বিরুদ্ধে, দেশের পুলিশ অফিসার প্রশাসনদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক কথা তারা প্রত্যাখ্যান করেছে এবং তারা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। তো একজন পুলিশের সাবেক আইজিপি, তো পুলিশ যদি জনগণের হতো তাহলে এই সাবেক আইজিপি অবসরের পর এখন তার জনগণের পক্ষে অবস্থান নেয়ার কথা ছিল, যেরকমটা আমরা দেখেছি বিশেষ করে সেনাবাহিনীর যেই সমস্ত অবসর প্রাপ্ত কর্মকর্তারা রয়েছে, তো অধিকাংশই তারা কিন্তু দেশপ্রেমিক এবং দেশের পক্ষেই তারা কথা বলে এবং কাজ করে। অথচ এই মাফিয়া খ্যাত এই মাফিয়া ডন বেনজীর আহমেদ সে দেশে তো টিকতে পারেই নাই, কারণ সে দীর্ঘ পনেরো বছর ধরে গুম, খুন, চাঁদাবাজি, লুটপাট, দখলদারি যত প্রকার অপকর্ম অন্যায় রয়েছে কোনোটায় সে পিছিয়ে ছিল না, সে এগিয়ে ছিল। এমনকি শুধুমাত্র আমরা তো অন্যান্য এমপি মন্ত্রীদের দেখছি যে তারা গরিব অসহায় দুস্থ মানুষদের অর্থ সম্পদ, জমি জমা বা বিভিন্ন কিছু হাতিয়ে নিয়েছে দখলদারি করে। কিন্তু এই বেনজীর আহমেদ সে সরকারি প্লট, সরকারি জায়গা, সরকারি জমি, সেগুলোকেও সে কক্ষিগত করেছে, সে নিজে তার মালিকানায় নিয়েছে। তো কতটা প্রভাবশালী হলে, কতটা প্রভাব খাটিয়ে সে সরকারি একটা জমি, সরকারি একটা জায়গা, সরকারি একটা বাড়িঘর, এটা তার মালিকানায় সে নিয়ে নিয়েছে এবং তার যে সমস্ত অর্থ সম্পদ, বাড়ি ঘর, রিসোর্ট যা কিছু সে করেছে সেগুলোতে সে সরকারি প্রশাসন ব্যবহার করে সে পাহারাদারি করেছে এবং পাশাপাশি সরকারি খরচেই তার সেই সমস্ত রিসোর্ট, তার জমি, তার বাড়ি, এগুলোতে সে সরকারিভাবে বিদ্যুৎ সংযোগ সে দিয়েছে সরকারি খরচেই। তো এরকম করতে করতে আমরা যখন সে আলোচনা এসেছিল তখন দেখেছিলাম যে সে এই পরিমাণ জমি জমা এবং ব্যবসা প্রতিষ্ঠান বা রিসোর্ট করেছে, যেটার হিসাব সাধারণ কোনো মানুষ শুনলে, মানে শুরু থেকে শেষ পর্যন্ত শুনলে এরপর সে আর বলতে পারবে না যে কোথায় কোথায় সে কি কি অংশ জমি জমা, রিসোর্ট, বাড়িঘর কি কি শুনেছে, ব্যবসা প্রতিষ্ঠান, এটা সচরাচর যে কেউ পুরোপুরি মনে রাখতে পারবে না কি পরিমাণ অর্থ সম্পদ সে কামাই করেছে। তো যদিও আমরা দেখেছিলাম যে আওয়ামী লীগের ক্ষমতার আগ মুহূর্তে বেনজিরের বিরুদ্ধে আওয়ামী লীগের পক্ষ থেকেই পদক্ষেপ নেওয়া হয়েছিল। এখন এমনটা হতে পারে যে পুরো গোপালগঞ্জটা সে দখলে নিতে চাইছিল, কিন্তু সেটা নিয়েই মূলত আওয়ামী লীগের সাথে একটা দ্বন্দ্ব বেজে মূলত আওয়ামী লীগ তার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। যাই হোক, তো এরপরে সে দেশ ছেড়ে পালিয়ে গেল, তার জমি জমা ক্রোক করা হলো, ব্যাংক অ্যাকাউন্টগুলো ক্রোক করা হলো। দুদক তার পিছনে যখন অভিযান শুরু করলো সে দেশ ছেড়ে পালিয়ে গেল। পালিয়ে গেল বলতে তাকে তো দেশ ছেড়ে পালাতে সহযোগিতা তখন করা হয়েছে বিধায় সে গিয়েছে। তো সে বিদেশে গিয়ে বিভিন্ন দেশে ঘুরে একের পর এক বিভিন্ন দেশ সে সফর করে এখন সে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের পক্ষ হয়ে দেশের বিরুদ্ধে সে ষড়যন্ত্রে মেতে উঠেছে। যে কারণে কিন্তু ইতিমধ্যেই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে তার বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির আদেশ দিয়েছে আদালতের পক্ষ থেকে, বাংলাদেশের আদালতের পক্ষ থেকে। সুতরাং আশা করা যায় শীঘ্রই, কারণ এর পূর্বেও সে ব্যাপকভাবে বিতর্কিত হয়েছে, সে মাফিয়া ডন হিসাবে সাব্যস্ত হয়েছে।
All the prime minister's man নামক যেই একটা ভিডিও প্রতিবেদন বা মাফিয়া সাম্রাজ্যের ইতিহাস আল জাজিরা প্রকাশ করেছিল, সেখানে কিন্তু এই বেনজির মোটামুটি ধরা পড়েছিল এবং এই বেনজিরের বিরুদ্ধে আমেরিকা তার বিরুদ্ধে ভিসা স্যাংশন দিয়েছিল। সে কারণে এখন তার বিরুদ্ধে রেড নোটিশ জারির আদেশ দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে। রেড নোটিশ ইন্টারপোলে জারি হলে এরপরে হয়তোবা তাকে গ্রেফতার করে দেশে এনে বিচারের মুখোমুখি করাটা সহজ হলেও হতে পারে। তো দর্শক, এ বিষয়ের কিছু মানে বিস্তারিত বিষয়গুলো দেখলেন, সো তো সে সম্পর্কে যদি কিছু মতামত আপনাদের থাকে সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়ে। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।